আমি বলেছি, যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসে আর যদি তারা ইসলামী অনুশাসন কায়েম না করে, আল্লাহর দেওয়া বিধান দিয়ে বিচার ফয়সালা না করে, তাইলে এই মাহফিল থেকে জামাতের বিরুদ্ধেই প্রতিবাদ হবে। ঠিক না বে ঠিক? তখন জামাতে ইসলামী হয়তো বলবে যদি ক্ষমতায় যায়, আবার ধরে নিয়ে না চলে গিয়ে মন খারাপ করার দরকার নেই, যদি যায় বলছে যাবেন না সমস্যা নেই, মানে কনফিডেন্স আছে, থাক তাইলে তো আর অসুবিধে নেই। তো এখন যদি যায় আর জামাত ইসলাম যদি আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা না করে, মসজিদের খতিব যখন কথা বলবে সেই কথাটাই জামাতের বিরুদ্ধে চলে যাবে। ঠিক না বা ঠিক? কারণ ক্ষমতায় যাবেন, কোরআন দিয়ে বিচার ফয়সালা করবেন না, এটা বাংলাদেশের তাওহিদি জনতা মানবে? কারণ এই জনতা কোরআনকে ক্ষমতায় বসাতে চায়। এই জনতা কোনো ব্যক্তি নয়, ব্যক্তি নির্ভর দল করতে চায় না। এই জনতা দল করে আল্লাহ তার রাসূলের দল। আল্লাহ তার রাসূল যেটা বলেছেন, যেটা করেছেন, সেটা বলতে হবে, সেটা করতে হবে। এটা যারা বাধা দেবে তাদের সাথে আমাদের কোনো আপোষ হবে।